নমস্কার বন্ধুরা, রান্না বান্না উইথ সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই গরমকাল পড়লেই পটলের কষা, পটলের ঝাল, পটলের ঝোল, পটল চিংড়ি, পটল সর্ষে, পটল পোস্ত, কত কী না রেসিপি বাড়িতে বানানো হয়। তাই আমিও আজকে ভাবলাম এই কমন রেসিপি ছেড়ে আজ একটা আপনাদের অন্যরকম রেসিপি বানিয়ে দেখাই। আজকে যেটা বানাচ্ছি সেটার নাম হচ্ছে পটল পুরি। পটলের দোরমা আর পটল পুরি দুটো রেসিপিই কিন্তু অনেকটা সেম, আলাদা শুধু পটলের দোরমাতে গ্রেভি হয় আর এটাতে কিন্তু গ্রেভি হয় না। তাহলে চলুন রান্নাটা আজকে শুরু করি আর রেসিপিটাও ছটপট আপনাদের সাথে শেয়ার করে নিই। পটল পুরিতে চিংড়ি মাছের সাথে যদি একটু মাছও অ্যাড করা হয়, মানে ভেটকি মাছ, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হয়। তাই আমি চিংড়ি মাছ আর এক পিস ভেটকি মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবার চলুন মাছটাকে আগে ভেজে নিই। কড়ার মধ্যে রিফাইন তেল বা সর্ষের তেল যে কোনো তেল ইউজ করতে পারেন। আমি রিফাইন তেল নিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজলে সবাই জানি যে আমরা একটু শক্ত হয়ে যায়, তাই 1 থেকে 1.5 মিনিট চিংড়ি মাছটাকে ভেজে নেব যাতে মাছটা নরম থাকে আর পটল পুরিটা খাওয়ার সময়ও যেন মাছটা একদম সুন্দর মুখের সাথে মিলিয়ে যায়। 1 মিনিট মতো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এদিকে ভেটকি মাছটাকে একটু লাল করে ভেজে নেব। ভেটকি মাছটাও দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা তুলে নিলাম। এবার চিংড়ি মাছগুলোকে একদম কুচো কুচো করে ফেলবো কিমা পিসের মতো। আর ওদিকে ভেটকি মাছটাকেও কাটা ছাড়িয়ে কিমা পিসের মতো করে নেব। কাজু কিশমিশগুলোকেও ছোট ছোট করে কেটে রেখে দিলাম। এবার চলুন আসি এর প্রধান উপকরণ পটলে। পটলটা একটু পেট ফোলা মতো পটল নিলেই ভালো হয়, কারণ যেহেতু এর মধ্যে পুরগুলো ভরবো তাই একটু লম্বা লম্বা একটু ফোলা ফোলা পটল নিয়ে নিয়েছি। এবার পটলের আঁশ ছাড়ানোর দরকার নেই, একটা ছুরির সাহায্যে গায়ে এরকম একটু চেঁচে নেবেন, তাহলে এর ওপরের যে গ্রিন কালার ডিপ যে খোসাটা সেটা উঠে চলে আসে। এইভাবে সমস্ত পটলগুলোর খোলা আমি ছাড়িয়ে নেব। দেখুন পটলের খোলা ছাড়িয়ে নিয়েছি। এবার পটলটাকে পরিষ্কার করে ধুয়ে এর একটু ওপর দিকটা কেটে ফেলবো। পটলটা দেখুন যেই দিকটা একটু সরু মতো, এই দিকটা দেখুন মোটা, আর এই অপর দিকটা একটু সরু, ঠিক ওই দিকটাই কেটে নেব। সব পটলগুলো এইভাবে কেটে নিয়েছি দেখুন। এবার একটা চামচের সাহায্যে পটলের ভিতরে যে শাঁসটা আছে সেটাকে টেনে বার করে নেব। হালকা করে ঢুকিয়ে গোল গোল করে ঘুরিয়ে টান মারলেই পটলের ভিতরে এই শাঁসটা বেরিয়ে চলে আসে। খুব বেশি শাঁস আবার বার করে নেবেন না, তাহলে পটলটা কিন্তু একদম পাতলা হয়ে যাবে। তাই দেখুন একটুখানি শাঁস রেখে আমি বাকি শাঁসটা বার করে নিয়েছি। দেখুন পটলের ভিতরটা ঠিক এইভাবে পরিষ্কার করে নেবেন। বাকি পটলগুলো দেখুন সব শাঁস বার করে ফেলেছি। আর যে শাঁসটা বার করেছি সেটা কিন্তু ফেলবেন না, সেটাকে এই মিক্সির মধ্যে দিয়ে একটু পেস্ট বানিয়ে নেবেন। সেটাও কিন্তু আমাদের পটলের পুরটা বানানোর সময় দরকার লাগবে। এদিকে পটলটাকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে যেই তেলে আমি চিংড়ি মাছ আর মাছটা ভেজেছিলাম সেই তেলেই কিন্তু পটলটা ভেজে নেবেন, তাহলে পটলের গায়ে চিংড়ি মাছ আর মাছের সুন্দর স্মেলটা চলে আসে। এবার পটলগুলোকে লাল লাল করে চলুন ভেজে নিই।
একটা টিপস আপনাদের এখানে দিয়ে রাখি, পটলটা যে ভাজা হয় পটলটার কিন্তু ওপরটা ভাজা হচ্ছে, ভিতরটা কিন্তু একটু কাঁচা কাঁচা থেকে যায়। তাই জন্য একটু গরম তেল নিয়ে পটলের ভিতরে দিয়ে দেবেন। দেখুন পটলের ভিতরে গরম তেলটা দেওয়ার পর তেলটা কেমন ভিতরে ফুটছে, মানে ভিতরের অংশটাও কিন্তু খুব ভালো করে কুক হয়ে যাচ্ছে। তাই এই প্রসেসটা পটল পুরি বানানোর সময় অবশ্যই ফলো করবেন, তাহলে ভিতরটা কাঁচা কাঁচা মতো খেতে লাগবে না। ব্যাস সুন্দর লাল করে পটল ভাজা হয়ে গেছে। চলুন এবার পটলগুলোকে তুলে নিই। পটল ভাজা রেডি। এবার এর মেন পুরটা রেডি করি। এখানে দুটো পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি, এটাকে লাল করে ভেজে নেব। ভিডিওটা কিন্তু স্কিপ না করে এই পটলের পুরটা কীভাবে বানাচ্ছি সেটা একটু মন দিয়ে দেখে নেবেন। এই পুরটাই কিন্তু পটলের পুরো টেস্টটাকে এনহ্যান্স করবে, তাই পুরটা বানানোর স্টেপ কিন্তু একদম মিস করবেন না। আমি যেটার পর যেটা দিয়েছি ঠিক সেটার পর সেটা দিয়েই বানাবেন, টেস্ট কিন্তু দারুণ হবে। পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ঠিক ততক্ষণ একটু ভেজে নিতে হবে। লাল হয়ে যাওয়ার পর এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1/3 গরম মশলার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজের সাথে মশলাটা খুব ভালো করে অনেকক্ষণ ধরে কষবো। আমার এই মশলাটা কষতে কিন্তু সময় লেগেছে 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে নুন, কাঁচা লঙ্কা আর টমেটো অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আরও 2 মিনিট কষে নেব। আরও 2 মিনিট কষিয়ে নেওয়ার পর পটলের ভিতরের যে শাঁসটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর 1-2 মিনিট একটু নাড়িয়ে চড়িয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবেন ভালো করে ফেটিয়ে রাখা দই। দইটা কিন্তু আমি 4 চামচ মতো অ্যাড করেছি। আবার 2 থেকে 3 মিনিট দইটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার মেন এর জিনিসটা যেটা অ্যাড করব, যেটা এর টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেবে, সেটা হচ্ছে নারকলের কুড়ো। আমি হাফ মালা নারকেলের কুড়োটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার নারকেলের সাইজটা কিন্তু ছোট ছিল। নারকলের কুড়োটা এই পটল পুরির মধ্যে দিলে এর টেস্ট কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায় আর খেতে মারাত্মক দারুণ লাগে। এবার আমি এর মধ্যে কুচিয়ে রাখা মাছ আর চিংড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে আর বেশিক্ষণ ভাজার একদমই দরকার নেই, যেহেতু মাছ আর চিংড়ি অলরেডি ভাজাই আছে, তাই আরও 1 থেকে 1.5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন পুরটা একটু শুকনো হয়ে যাবে লাস্টে এর মধ্যে কাজু কিশমিশের যে কুচোটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আর 30 থেকে 40 সেকেন্ড মতো নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। সুন্দরভাবে একটা টেস্টি পটলের পুর কিন্তু আমার রেডি হয়ে গেছে।
এবার এর মধ্যে পুরটা ঢোকানোর পালা। পটলগুলোর মধ্যে আবার এক এক করে ঠেসে ঠেসে আমি পুরটা ঢেলে দেবো। পুরটা একটু ঠেসে ঠেসে দিয়ে ভরবেন, তাহলে কিন্তু পটলটা যখন কামড় দিয়ে খাবেন খেতে খুব ভালো লাগবে। তো সমস্ত পটলের ভিতরে পুরটা চলুন ঝটাপট ঢুকিয়ে নিই। গরম গরম ভাতের সাথে গরম গরম পটলের পুরি কিন্তু খেতে দারুণ লাগে। সমস্ত পটলের ভিতরে পুর আমি ঢুকিয়ে নিয়েছি। দেখুন পটলগুলো এখন কীরকম ফুলে গেছে, কারণ আমি চেপে চেপে পুরটা ঢুকিয়েছি যাতে কামড় দিয়ে খাবার সময় বা ভাতে মেখে খাবার সময় যেন এনাফ পরিমাণের পুর আমি পাই। এবার পটলের যে মাথাটা যেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম সেটা একটা টুথপিকের সাহায্যে পটলগুলোর ওপরে লাগিয়ে দেবো। এবার যদি সঙ্গে সঙ্গে খাবার হয় তাহলে সঙ্গে সঙ্গে গরম ভাত নিয়ে বসে পড়ুন খেতে। আর যদি মনে করেন যে এখন না খেয়ে আপনারা আধ ঘন্টা বা এক ঘন্টা পর খাবেন, তাহলে খাবার আগে এটা মাইক্রোওভেনও গরম করে নিতে পারেন, বা কড়ার মধ্যে অল্প একটু রিফাইন তেল অ্যাড করে এই পুর ভরা পটলগুলো দিয়ে দেবেন। 30 থেকে 60 সেকেন্ড মতো এটাকে একটু কড়ার মধ্যে নাড়াচাড়া করে নিলেই পটলের পুরি বা পটলের শুকনো দোরমা একদম রেডি। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমার কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে।